আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আলোচনা করব Tufnil tablet নিয়ে, যার জেনেরিক নাম tolfenamic acid 200 milligram. Tufnil ট্যাবলেটের কাজ কি, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, খাওয়ার নিয়ম, কারা খেতে পারবে কারা খেতে পারবে না, এ নিয়ে থাকছে আজকের আলোচনা। Tufnil ট্যাবলেটটি প্রস্তুত করেছে স্বনামধন্য company Escape pharmaceutical limited. Tufnil ট্যাবলেটটি বিশেষভাবে মাইগ্রেনজনিত মাথা ব্যথা, পোস্ট অপারেটিভ ব্যথা বা অপারেশনের পরবর্তী ব্যথা, বেদনানাশক ও জ্বরের বেদনানাশক হিসেবে কাজ করে থাকে। এছাড়াও শরীরের জর্জরিত ব্যথা, সাধারণ ব্যথাও ডাক্তারগণ রোগীকে দিয়ে থাকেন। খাওয়ার নিয়ম: মাইগ্রেনজনিত মাথা ব্যথায় দিনে 1 থেকে 2টি ট্যাবলেট সেবন করা যেতে পারে, আর সাধারণ ব্যথায় 1 থেকে 2টি ট্যাবলেট দিনে সেবন করা যেতে পারে। তবে ওষুধ গ্রহণের পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন, কেননা ডাক্তারগণ আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। সতর্কতা: যাদের পাকস্থলীতে বা খাদ্যনালীতে ক্ষত আছে, আলসার আছে বা হার্ট, কিডনি বা লিভারের সমস্যা থাকলে Tufnil ট্যাবলেটটি কোনোভাবেই সেবন করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: Tufnil ট্যাবলেটটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন বমি বমি ভাব, পেটে ব্যথা, ডায়রিয়া, ডিসইউরিয়া ইত্যাদি। এই ঔষধটি নিয়মিত খেলে যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন ক্ষুধামন্দা, মাথা ব্যথা, কাঁপুনি, ক্লান্তি অনুভব হতে পারে। তবে এই সমস্যাগুলো ক্ষণস্থায়ী যদি ও দীর্ঘস্থায়ী হয় তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। গর্ভাবস্থায় Tufnil সেবন করা থেকে বিরত থাকুন। আর স্তনদানকারী মায়েরা কোনো ধরনের ব্যথানাশক ঔষধ না খাওয়াই ভালো, তবে একান্ত প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই ওষুধটি শুধু বড়দের জন্য, কোনোভাবেই ছোটদের করানো যাবে না। Tufnil ট্যাবলেটটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। Tufnil ট্যাবলেটটি আপনাদের বাজারের যে কোনো ফার্মেসিতেই পাবেন। ওষুধটির মূল্য প্রতি পিস 10 টাকা। প্রিয় বন্ধুরা, Tufnil সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।